নমস্কার সবাইকে, welcome back to my channel Prity Cooking House. আমার আজকের রেসিপি বেগুন বরা রেসিপি। বেগুন বড়া তো কম বেশি সব রাঁধুনিরাই করতে পারেন। আজকে আমি বেগুনের বড়া দেখিয়ে দিচ্ছি খুব সহজভাবে কিভাবে করবেন। তো নতুন রাঁধুনি যারা খুব সহজেই আমার এই টিপসগুলো ফলো করলে বেগুনের বড়া করতে পারবেন। বেগুন বড়া করার জন্য বেগুনগুলো আমি আধা ঘন্টা আগে থেকে সুন্দর করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। যারা একবারই কোনো দিন বেগুনের বড়া করেননি তাদের জন্য বলছি, বেগুনের বড়া সবসময় কম আঁচে করবেন। আমার ভিডিওটি যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবার বেগুনের বড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুই চামচ পরিমাণ বেসন, আর নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার জল দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নেব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এই যে দেখুন, আমি বেগুনগুলো আরও আগেই কেটে ভিজিয়ে রেখেছি, জলটা কালো হয়ে এসেছে। এবার ভালোভাবে বেগুন ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে জল জড়িয়ে নিলাম। বেগুনের জলটা অবশ্যই এভাবে খাড়ি দিয়ে জড়িয়ে নেবেন। এবার কম আছে সবগুলো বড়া দিয়ে দিব। আর ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন যেন বেশি খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি ঘনও না হয়, মোটামুটিভাবে তৈরি করে নিতে হবে। আমি এখানে তিনটি বেগুন কেটেছি, তো তিনটি বেগুন দিয়ে মোটামুটি সাত থেকে আটটি বড়া তৈরি করতেছি। আর আটটি বড়া তৈরি করার জন্য আমি এখানে আবারও বলছি নিয়ে নিয়েছি দুই চামচ পরিমাণ বেসন, দুই চামচ পরিমাণ চালের গুঁড়া। আর আপনি চাইলে যদি গুঁড়াটা যদি বেশি মানে পাতলা হয়ে যায়, পানিটা যদি একটু বেশি পড়ে যায়, তাহলে আর একটু বেসনও দিতে পারবেন। আমি এখানে আর নিয়েছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। তো এবার একটু ডেকে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। ডাকনা দিলে কি হয়, মানে বেগুনটা সিদ্ধ হয়ে আসবে। আর বেগুনের বড়া আবারও বলছি সবসময় একবারে লো হিটে করবেন। তো দেখুন বড়াগুলো খুব সুন্দর হয়ে আসতেছে। এবারে আবারও ডেকে দিলাম। এভাবে ডেকে দিয়েই চার থেকে পাঁচ মিনিট পরেই নামিয়ে নিচ্ছি। আমার সবগুলো বড়া হয়ে এসেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।